তিনি কৃতদাসী হিসেবে বিকৃত হন। তিনি জীবনে বিবাহ করেননি। যদি আপনি মুখ খুলে বলেন তাহলে আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন। যিনি সমস্ত পৃথিবীর মালিক, তার কাছেই পার্থিব কিছু চাইতে আমার লজ্জা হয়। অনেক নারীও আল্লাহর বন্ধু বা কাছের লোক হতে পেরেছেন। উভয় জগতের বিনিময়েও আপনি আপনার মাথা নত করবেন না। তুমি আমাকে কোনো মানুষের অধীন করে না রাখলে আমি সারাক্ষণ শুধু তোমার ইবাদত করতাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামের ইতিহাসে নারীদের মধ্যে যারা মহান আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করেছেন তাদের মধ্যে হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই অন্যতম। এ মহান তাপসী রমণী নিরানব্বই হিজরি মোতাবেক সাতশো সতেরো খ্রিস্টাব্দে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন, তাই তাকে বসরী বলা হয়। তার পিতা খুব দরিদ্র ছিলেন। যেদিন রাতে তিনি জন্মগ্রহণ করেন ওই দিন রাতে তার পিতার ঘরে প্রদীপ জ্বালানোর মতো তেলও ছিল না। তার পিতাও একজন আল্লাহ ভীরু ছিলেন। চার বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ, তাই তার নাম রাখা হল রাবেয়া। বাল্য বয়সেই তার পিতামাতা ইন্তেকাল করেন, ফলে তাকে অতি কষ্টে দিন যাপন করতে হতো। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইয়ের পিতামাতার ইন্তেকালের পর তার বড় বোনেরা জীবন ও জীবিকার অন্বেষণে অন্যত্র চলে যান। এ সময়ে বসরায় দুর্ভিক্ষ দেখা দিলে তিনি কৃতদাসী হিসেবে বিকৃত হন, যার মনিব ছিল দুষ্ট প্রকৃতির, তাই তাকে দিয়ে অনেক কাজ করাত। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই দিনের বেলায় কঠোর পরিশ্রম করতেন, তারপরও রাতের বেলায় বিনিদ্র থেকে শুধু আল্লাহর ইবাদত করতেন। একদিন রাতে তার মনিবের ঘুম ভেঙে গেল। সে জানালা দিয়ে দেখতে পেল তার কৃতদাসী রাবেয়া একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করছে। ওপর হতে একটা বাতি তার ঘর আলোকিত করে রেখেছে। এক পর্যায়ে রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই মোনাজাত ধরে আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে কোনো মানুষের অধীন করে না রাখলে আমি সারাক্ষণ শুধু তোমার ইবাদত করতাম। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের মনিব এ অবস্থা দেখে ভয় পেয়ে গেল এবং সকালবেলা তাকে পরিপূর্ণ স্বাধীন করে দিল। তিনি জীবনে বিবাহ করেননি, কেবলমাত্র আল্লাহর ইবাদতে জীবন কাটিয়েছেন। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই আল্লাহর ওপর বেশি নির্ভরশীল ছিলেন। তিনি জীর্ণ কুটিরে বসবাস করতেন, তবু কোনো মানুষের সাহায্য গ্রহণ করতেন না। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই অসুস্থ হলে আব্দুল ওয়াহিদ আমর ও প্রখ্যাত মুহাদ্দিস সুফিয়ান সাউরি তাকে দেখতে যান। তখন সুফিয়ান সাউরি হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইকে বলেন, যদি আপনি মুখ খুলে বলেন তাহলে আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, হে আবু সুফিয়ান, আপনি কি জানেন না কার ইচ্ছায় আমার এই অসুস্থতা? যার ইচ্ছায় আমি অসুস্থ তিনি কি আল্লাহ পাক নন? সুফিয়ান বললেন, হ্যাঁ। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, তাহলে কেন আমাকে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে প্রার্থনা করতে বলছেন? মালিক ইবনে দিনার নামে এক লোক রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের পরিচিত ছিলেন। তিনি একদা রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের আর্থিক দুরবস্থা দেখে বললেন, আপনি বললে আমি আমার এক ধনী বন্ধু থেকে আপনার জন্য সাহায্য আনতে পারি। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, হে মালিক, আমাকে এবং আপনার বন্ধুকে কি আল্লাহ রিজিক দান করেন না? মালিক বলল, হ্যাঁ, আল্লাহই করেন। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, আল্লাহ কি গরিবকে তার দারিদ্রতার কারণে ভুলে যাবেন এবং ধনীদেরকে তাদের ধন সম্পদের কারণে মনে রাখবেন? মালিক বলল, অবশ্যই আল্লাহ তা করবেন না। তখন রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, আল্লাহ যেহেতু আমার অবস্থা সম্পর্কে জানেন, তখন তাকে আমার অবস্থা স্মরণ করানোর দরকার কি? আল জাহিজ বলেন, রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের কয়েকজন পরিচিত লোক তাকে বললেন, আমরা যদি আপনার আত্মীয় স্বজনদের বলি তাহলে তারা আপনাকে একজন কৃতদাস কিনে দেবেন। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই বললেন, সত্য কথা এই যে, যিনি সমস্ত পৃথিবীর মালিক তার কাছেই পার্থিব কিছু চাইতে আমার লজ্জা হয়। অতএব যারা পৃথিবীর মালিক নয় তাদের কাছে কি করে আমি চাইতে পারি? ইবাদত করার ক্ষেত্রে হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই ছিলেন অতুলনীয়। তিনি যখনই সময় পেতেন তখনই আল্লাহর ইবাদতে ব্যস্ত হয়ে যেতেন। অধিকাংশ সময় তিনি দিনে রোজা রাখতেন আর রাতে নফল নামাজ পড়তেন। তিনি সর্বদা আল্লাহর নিকট এ বলে প্রার্থনা করতেন যে, হে আল্লাহ, আমাকে আমার নিজ কাজে অর্থাৎ ইবাদতে ব্যস্ত রাখুন, যাতে আমাকে কেউ আপনার জিকির থেকে বিরত রাখতে না পারে। শুধুমাত্র পুরুষরাই আল্লাহর নৈকট্য লাভ করেছে এমন নয়, অনেক নারীও আল্লাহর বন্ধু বা কাছের লোক হতে পেরেছেন। আল্লাহ তাদের অনেক আধ্যাত্মিক ক্ষমতা দিয়েছেন। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়েরও অনেক আধ্যাত্মিক ক্ষমতা ছিল। একদা হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই একটা হাঁড়িতে কিছু খাদ্যদ্রব্য রান্না করছিলেন। তার একটা পেঁয়াজের দরকার পড়ে, কিন্তু তার ঘরে কোনো পেঁয়াজ ছিল না। তখন একটা পাখি তার ঠোঁটে করে একটা পেঁয়াজ এনে রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের কাছে ফেলে দেয়। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই একবার শস্য বুনেছিলেন। পঙ্গপালেরা শস্য ক্ষেতের ওপর এসে পড়েছিল। তখন রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই প্রার্থনা করে বললেন, হে আমার প্রভু, এ হলো আমার জীবিকা। যদি আপনি চান তাহলে আমি আমার এই জীবিকা আপনার শত্রুদের বা বন্ধুদের দিয়ে দেব। তখন পঙ্গপালেরা উড়ে পালিয়ে গেল। অলি হিসেবে তার থেকে অনেক কারামত প্রকাশিত হয়েছে। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই সদা সর্বদা সহজ সরল জীবনযাপন করতেন। তিনি উচ্চাভিলাষী ছিলেন না। তিনি সর্বদা নিজেকে তুচ্ছ মনে করতেন। আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা চাইতেন। সর্বদা আন্তরিকভাবে আল্লাহর নিকট অনুশোচনা করতেন, তওবা করতেন। তিনি বলতেন, মুখে মিথ্যা তওবা করে কি লাভ যদি কাজে তা প্রমাণ না পাওয়া যায়। তিনি সর্বদা আল্লাহর একজন কৃতজ্ঞতা প্রকাশকারিণী বান্দা ছিলেন। খেয়ে না খেয়ে দুঃখে কষ্টে সর্ব অবস্থায় তিনি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন। অনেক শ্রম, কষ্টসাধ্য ও আধ্যাত্মিকতাপূর্ণ জীবনযাপন করার পর আল্লাহর এই প্রিয় নারী আটশো এক খ্রিস্টাব্দে বসরায় ইন্তেকাল করেন। তাকে বসরায় দাফন করা হয়। কথিত আছে যে মুহাম্মদ ইবনে তুসি নামক এক লোক তার কবরে যান, গিয়ে বলেন যে, হে রাবেয়া, আপনি গর্ব করতেন যে উভয় জগতের বিনিময়েও আপনি আপনার মাথা নত করবেন না। আপনি কি সেই উন্নত অবস্থা লাভ করেছেন? জবাবে একটা আওয়াজ এলো, আমি যা চেয়েছিলাম তাই পেয়েছি। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের জীবন আধ্যাত্মিকতা, কষ্ট সহিষ্ণুতা ও সংযমের আদর্শে পরিপূর্ণ। আমরা তার জীবনের আলোকে আমাদের জীবন গড়ব, ইহকাল ও পরকালে শান্তি পাব।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।